নবী সাল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নেয়ামতের কথা স্মরণ করে খররা সাদি দান কানা সাজাদা বলেন নাই সেজদা দিতেন এটা বলেন নাই বলেছেন খারনা সাহিদ আল্লাহর নবী মাঝে মাঝে শেষ দায় লুটে পড়তেন শেষ দায় লুটে পড়তেন এক এক শেষ দায় এত লম্বা সময় দিতেন পিছনের মানুষেরা মনে করত দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে এত লম্বা সময় শেষ দিতেন নিয়ামতের কথা স্মরণ করি আল্লাহ তুমি সুস্থ রেখেছ আল্লাহ তুমি ভালো রেখেছো আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি এখনো আমাকে জীবিত রেখেছো আপনি বলছেন হুজুর সময় নেই পাবেন সময় পাবেন পৃথিবীর বহু মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে হসপিটালের বিছানায় বছরের পর বছর পড়ে আছে সময় আপনি রকম বলে পাবেন হাত পা ভেঙে বহু মানুষ পঙ্গু হসপিটালের বছরের পর বছর পড়ে আছে সময় তার ঠিকই আছে আপনার মতো আমার মতো বহু মানুষ প্যারালাইজটি আক্রান্ত হয়ে বিছানায় পড়ে আছে চাইলেও উঠে দুই রেকত নামাজ পড়তে পারবে না অধ্যকারী পান করা সর্দার বাড়ি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত উপস্থিত মহতারাম সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামসুদ্দিন সাহেব উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি জনাব আলাউদ্দিন সর্দার সাহেব উপস্থিত মহতারাম সম্মানিত রামাহিক দিন প্রি স্তাম্পি মুসলিম ভাইয়েরা খুব ছোট্ট একটি খুদ্া পড়েছি কল্লা ওয়ামাত সবচেয়ে উত্তম কথা হচ্ছে কথা হবে কম কিন্তু বুঝাবে অনেক বেশি আল্লাহ বাহানা তাআলা যদি কাউকে হেদায়ে দিতে চান ঘন্টার পর ঘন্টা বক্তব্য লাগে না অনেক ক্ষেত্রে দেখি মাত্র পাঁচ মিনিটের বক্তব্য বহু মানুষের জীবন চেঞ্জ করে দিয়েছে ঠিক কি না আপনারা জানেন যারা আমার ইন্টারনেটে বা বিভিন্ন জায়গায় আলোচনা শুনেছেন আমি খুব বেশি কথা বলি না অল্প সময় কথা বলে প্রস্তুতি দিয়ে শেষ করে ফেলি তবে অনুরোধ করি যেন মাহফিলের আলোচনা চলাকালীন উঠা বসা না হয় রাজিয়া একান্ত কারো ব্যস্ততা যদি থাকে তাহলে ভিন্ন কথা প্রিয় ভাই রসান এই পৃথিবীর মানুষের জন্য সবচেয়ে বড় সবচেয়ে বড় বক্তা এই পৃথিবীর মানুষের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বক্তব্য সবচেয়ে বড় ওয়াজ হচ্ছে মৃত্যুর চিন্তা করা নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন কাফা বিল ওয়াইজান একটা মানুষের জীবন পরিবর্তন করার জন্য মৃত্যুর চিন্তার যে বড় কোনো আজ সারা দুনিয়ার ভিতরে দ্বিতীয় আরেকটা নাই ঠিক আমরা সবাই মৃত্যুকে বিশ্বাস করি দুনিয়া ছাড়তে হবে এই কথাও মানি কিন্তু কবরে যাওয়ার পরে আমার কি হবে হাসরের মাঠে আমার কি অবস্থা হবে এই চিন্তাটা যেভাবে করা দরকার সেইভাবে আমরা করি না আমরা অসুস্থ হলে আমাদের সন্তানদের কথা ভাবি আমি মরে গেলে আমার ছেলের কি হবে আমি মরে গেলে আমার মেয়ের কি হবে আমি মারা গেলে আমার বিমের কি হবে স্বামীর কি হবে এই চিন্তা করি কিন্তু আমি মরে গেলে আমার কি হবে এই চিন্তাটা সবার আগে করা দরকার আমার কি হবে আমার আপনারা জানেন কবরে যাওয়ার পরে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে তিনটি প্রশ্ন করা হবে কোন কোন রেবায়তে চারটির কথা আছে কমন তিনটি প্রশ্ন পৃথিবীর প্রত্যেকটা মানুষকে করা হবে তিনটি প্রশ্নের জবাব সবাইকে দিতে হবে সে প্রশ্নগুলো কি মান রব্বুকা ওয়ামা দীনুক ওয়ামান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম তিনটি প্রশ্ন করা হবে প্রশ্নগুলোর উত্তর কি দিবেন কেউ কেউ কোন কোন ভন্ড চালাকি শুরু করেছে মুরিদের কাফনের মধ্যে পিস সাহেব লিখে দেয় উত্তরগুলো গুলো রব্বি আল্লাহ দিন ইয়ার ইসলাম হাজান আবিহুনা মানে ফেরেস্তা যখন প্রশ্ন করতে আসবে তখন কাফনের লেখা দেখিয়ে দিবে এদিকে দেখেন লেখার দিকে লেখা লেখা দেখিয়ে দিবে আপনার কি মনে হয় কাফনের কাপড়ে যদি কবরের প্রশ্নের উত্তর লিখে দেয়া হয় ফেরেস্তা প্রশ্ন করতে আসলে মুখ দিয়ে না বলে লেখা দেখালে মায়ের কি আসতে না জরে মুখে বলতে হবে মুখে কবরে প্রশ্ন করা হবে মার রব মুখ রবকে আর আপনি সেখানে বলবেন রব্বি আল্লাহ সেটা মুখস্থ করলেই বলতে পারবেন না দুনিয়ায় প্রমাণ করতে হবে আপনি আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে রব মানেন না ঠিক কিনা এটাই দুনিয়ায় আপনার চাল চলনে কাজ কারবারে আপনাকে প্রমাণ করতে হবে দুঃখের সাথে বলতে হয় আল্লাহ আপনার রব মামা দিন উকা দিন আল দিন ইসলামই আপনার জীবন বিধান আর মোহাম্মদ সাল্লাহাম আপনার রসুল আপনার কাজে কারবারে কোথায় আপনি প্রমাণ করছেন কোথায় প্রশ্নের উপরে প্রশ্ন এক নজর পড়েছি আমি যদি বলি একটা মানুষ খেলে তিনটা প্রশ্নের উত্তর যদি নিজের জীবনে ঠিক করে দিতে পারে আল্লাহর কসম তার জীবন পাল্টে যাবে বেশি কিছু লাগবে না আপনার একজন রব আছে যিনি আপনাকে সৃষ্টি করেছেন যিনি আপনাকে জীবন দিয়েছেন আপনার একজন রব আছে যিনি আপনাকে সুস্থ রেখেছেন আপনার একজন রব আছে যিনি প্রত্যেকটা মুহূর্তে আপনাকে রিজিক দিচ্ছেন এই কথা যদি আপনার পরিযায় ঢুকে আপনি চাইলেও নামাজ ছাড়তে পারবেন না আপনি চাইলেও নামাজ ছাড়তে পারবেন আপনাকে নামাজের জন্য কেউ ডাকতে হবে না আমাকে ন মুসলিম বলছে মুসলিম সে বলছে ওয়াজে মাহফিলে গেলে সবচেয়ে বেশি ওয়াজ হল নামাজের ওয়াজ মসজিদগুলোতে সবচেয়ে বেশি ওয়াজ হল নামাজের ওয়াজ ইন্টারনেটে ইউটিউবে ফেসবুকে সবচেয়ে বেশি ওয়াজ হল নামাজের ওয়াজ হুজুর আমার মাঝে মাঝে লজ্জা লাগে যাই নতুন কোনো কথাই খুঁজে পাই না শুধু নামাজের ওয়াজ আর নামাজের ওয়াজ খুঁজে পাই আমার খুব লজ্জা লাগে ন মুসলিম হিন্দু থেকে মুসলিম হয়েছে তার এই কথা শুনে আমি বড় অবাক হয়ে প্রশ্ন করলাম ভাই নামাজের ওয়াজ বেশি করলে অসুবিধা কি বলছে হুজুর মুসলমান দাবি করছে অথচ নামাজ পড়ে না তাকে নামাজের জন্য ওয়াজ করে বোঝাতে হবে এর যে দুঃখের বিষয় কি হয় সে তো সেই মুসলমান সে তো আল্লাহকে বিশ্বাস করে তার তো বোঝা উচিত ফজর থেকে জোহর পর্যন্ত আল্লাহর দয়া সে বেঁচে আছে আল্লাহর দয়া সে জীবিত আছে আল্লাহর দেয়া রিজিক খেয়ে বেঁচে আছে যে আল্লাহর এত দয়া প্রতি সেকেন্ডে পাচ্ছে সে আল্লাহর জন্য শেষটা যদি না দেয় সে মুসলমান দূরে থাক মানুষ হতে পারে না ঠিক কিনা সে মানুষ হতে পারে না রাতের বেলা তুমি যে ঘুমাতে গিয়েছ তুমি ঘুমাও নাই আল্লাহ বলেন পৃথিবীর কোন মানুষ নিজে নিজে ঘুমাতে পারে না বরং আল্লাহ দয়া করে ঘুম বানিয়ে দেয়

তোমার হাটে ব্যথা শুরু করে দিতে পারতো মাথায় ব্যথা শুরু করে দিলে সারা রাতের আরাম হারাম হয়ে যাবি আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ তোমাকে দয়া করে মানসিক ভাবে সুস্থ রেখে এত মায়া দয়া করে তোমাকে ঘুম বানিয়ে দিয়েছি রাতের দশটায় ঘুমাতে গিয়েছ দশটা এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ও বান্দা আমি আল্লাহ দয়া করে তোমাকে আট ঘন্টা ঘুম বানিয়ে রেখেছি আমি যেই আল্লাহ তোমাকে আট ঘন্টা দয়া করে ঘুম বানিয়ে দিলাম সেই আল্লাহর জন্য ভজরের নামাজের সময় উঠে মাত্র বিশ মিনিট একটু কষ্ট করে

ফেনী শহরে তিনটি মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ এর মধ্যে একটি মাদ্রাসা ইংলিশ মিডিয়াম তো সেই মাদ্রাসায় বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য একটা ইন্দোনেশিয়ান বিড়াল বিড়াল রেখেছি বিদেশি বিড়াল ইন্দোনেশিয়ান বিড়াল পালা যায় গেছে আবু হরাজি আল্লাহ তাল পালতেন অনেক সাহাবি বিড়াল পালতেন তবে সেক্ষেত্রে বিড়ালকে ভ্যাকসিন দেয়া এবং বিড়ালের ক্ষতি থেকে বাঁচানোর জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে বিড়াল লালন পালন করা যায় আছে তো আমি অফিসে একটা বিদেশি বিড়াল দেখেছি বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য যে কেউ বিড়ালটার কাছে গিয়ে মাথায় একটু হাত বুড়িয়ে দিবেন আপনার কোলে উঠে বসে থাকবে একটু আদর করবেন আপনার পিছিয়ে ঘুর করবে একটু তাকে মাছ খাওয়াবেন একটু তার খাবারটা তাকে খাইয়ে দিবেন সে মালিক চিনতে পারবে একটা বিড়াল যখন মালিক চিনে তখন মালিকের পিছে করে মালিক ডাক দিলেই চলে আসে একটা বিড়াল মালিক চিনে একটা কুকুর মালিক মালিক চিনে চিনে একটা একটা পাখি মালিক চিনে আর তুমি মানুষ হয়ে তোমার মালিক চিনতে পারো নাই তোমার চেয়ে নাফরমান পৃথিবীতে কেউ হতে পারে না তোমার চেয়ে নাফরমান কেউ হতে পারে না আল্লাহ পরের বান্দা রাত যখন গভীর হয়ে আসে পৃথিবীর প্রত্যেকটা মানুষ ঘুমিয়ে যায়। সন্তান মাও ঘুমিয়ে যায় সন্তান বাবা স্বামীকে রেখে স্ত্রী ঘুমিয়ে যায় স্ত্রীকে রেখে স্বামী ঘুমিয়ে যায় মা বাপকে রেখে সন্তান ঘুমিয়ে যায় আল্লাহ বলেন বান্দা দুনিয়ার সবাই তোমাকে রেখে ঘুমায় খুদ হুসিনা তুমা আমি আল্লাহ তোমাকে রেখে ঘুমাই না একটু জীবনী পর্যন্ত আমার আসে না আমি বান্দা তোমার দিকে তাকায়া থাকি আমি যদি ঘুমিয়ে যাই তুমি বিপদে পড়লে কাকে ডাকবে আমি আল্লাহ তোমার দিকে তাকায়া থাকি বান্দা তুমি ডাকতে দেরি হবে আমি আল্লাহ শুনতে দেরি হবে না আল্লাহু আকবার একটা বিড়াল তো মালিক চিনে একটা কুকুর তো মালিক চিনে আপনি এত বড় রাফর মান এত বড় নিব খারাম বলতে আপনার মাঝে নাই ভাই বড় বলতে আপনার মাঝে নাই আপনাকে যখন নামাজের কথা বলে আপনি তখন বলেন হুজুর দোকান করি তো সময় পাই না হুজুর চাকরি করি তো সময় পাই না হুজুর ব্যবসা করি তো সময় পাই না হুজুর কামে কাজে থাকি তো সময় পাই না কাকে বলছেন সময় পান না যে আল্লাহ আপনাকে সময় দিয়েছেন সেই আল্লাহর জন্য আপনি সময় পান না নাফর মান কাকে বলে বাপ মাত্র এক লক্ষ টাকা হাতে দিয়ে বললো বাবা এই এক লাখ টাকা নে আমার কাছে জমা ছিল আমি গোপনে ব্যাংকে রেখে দিয়েছিলাম এই এক লাখ টাকা তোকে হাতিয়ে দিয়েছি টাকাটা ছেলের হাতে দেওয়ার পরে হঠাৎ মনে পড়লো আহা আমার তো ওষুধের জন্য দশ হাজার টাকা দরকার ছেলেকে আবার বললো বাবা তোকে এক লাখ টাকা কিছুক্ষণ আগে দিয়েছি দশ হাজার টাকা আমাকে দিয়ে আমার ওষুধের জন্য লাগবে ছেলে তখন বলছে আব্বা আমার কাছে টাকা নাই আপনাকে দেওয়ার মতো টাকা নাই বাবা আমি টাকা দিতে পারবো না আমার টাকা নাই আমার অভাব আছে আমার টাকা নাই বাবা মাত্র তাকে যে বাবার টাকা দিয়েছে সেই বাবার জন্য এক লক্ষ টাকা দেওয়ার পরে যদি মাত্র দশ হাজার টাকা বাবাকে ফেরত দিতে না পারে বলেন ও মানুষ হতে পারে কিনা বলেন ওর মতো অমানুষ দুনিয়ায় আর কেউ হতে পারে কিনা ঠিক তেমনি তো চব্বিশটা ঘন্টা আপনাকে দিয়েছেন সুস্থ রেখেছেন কত ভালো রেখেছেন মাত্র সারা দিনে ওয়াক্ত নামাজে সর্বোচ্চ এক ঘন্টা যাবে তেইশটা ঘন্টা দুনিয়ার কাজে একটা ঘন্টা আল্লাহর জন্য দিতে না পারলে আপনি মানুষ হতে পারেন না ঠিক না আপনি মানুষ হতে পারেন না অস্ত শেষ কিসের ওয়াজ এত ঘন্টার পর ঘন্টা বক্তব্য লাগে না তো ভাই রাত অনেক গভীর হয়েছে এতটুকু কথা বললেও চলে যদি হেদায়ত আল্লাহ আপনাকে দিতে চায় তাহলে এই দশ মিনিটের বক্তব্য আপনার হৃদায়তের জন্য একটু প্রশ্ন করে নিঃশ্বাসটা নিলেন আবার ছাড়লেন এরপরে আবার যে নিঃশ্বাস নিতে পারবেন এদিকে এই নিঃশ্বাস আল্লাহর কাছ থেকে অনুমতি চায়

নবজুবিল্লা বলেন ফেরেস্তা আসলে ফেরেস্তাকে দেখাবে মুখস্থ করে যাবেন রব্বি আল্লাহ রব্বি আল্লাহ আর কবরে যে সুন্দর ফেরেস্তাকে প্রশ্নের জবাব দিয়ে দিবেন এটা মামুর বাড়ির আবদার নয় বললেই মুখস্থ করলেই কবরে জবাব দেয়া যাবে না দুনিয়াতে প্রমাণ করতে হবে আপনি আল্লাহকে রব হিসেবে মানেন কিন্তু আপনি কাকে রব মানছেন আপনি রব মানছেন আপনার চাকরিকে আপনি রব বানিয়েছেন আপনার অফিসের অফিসারকে আপনি রব বানিয়েছেন দোকানদারকে কাস্টমার আপনি রব বানিয়েছেন আপনার বন্ধুদেরকে কি হবে মসজিদে আজান হয়েছে অল্লাহ আকবর আল্লাহ আকবর মানে কি আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ সবকিছুর চেয়ে বড় আল্লাহর হুকুম সব কিছুর চেয়ে বড় মসজিদে আজান দিয়ে আপনার কানে হয়েছে। চেয়ে বড় আপনার দোকানদারের চেয়ে বড় আপনার ব্যবসার চেয়ে বড় আপনার চাকরির চেয়ে বড় আপনার অফিসারের চেয়ে বড় আপনার বন্ধুর চেয়ে বড় আপনার খেলার চেয়ে বড় আপনার গল্প গুজবের চেয়ে আল্লাহর হুকুম বড় সব ছেড়ে আপনি আল্লাহর হুকুম সারা দিয়ে নামাজ পড়তে যাবেন যদি না গিয়ে উল্টো আপনি চিন্তা করেন কাস্টমার এখন বেশি এখন মানুষের চাপ বেশি এখন নামাজ পড়া যাবে না সার রাখ করবে খেলা ছেড়ে যাওয়া যাবে না গল্প ছেড়ে যাওয়া যাবে না বুঝতে হবে আপনি এখনো আল্লাহকে রব হিসেবে মানতে পারেন নাই ঠিক কি না মানতে পারেন নাই আয়াহ মহকুদির শরীফের হাদিস হাদিস মাসকাচ শরীফে আছে হাদিস মুসতালাহ Ахমদে আছে হাদিস атতারকি বত্তারহি কিতাবে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নি'মাতান মাকবুলুন ফীহি মা কাসীরুন মিনাল নাস আসসিহাতু ওয়াল এই দুনিয়ার সত্যি দুটি নেয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধুকায় পড়ে আছে ধুকায় এক আসসিহাতু সুস্থতা দুই আল ফারাগ সময় এক নাম্বার সুস্থতা দুই নাম্বার সময় সুস্থ থাকতে মানুষ আল্লাহকে চিনে না মানুষ সুস্থতার কদর করতে জানে না আপনি এ ভাই এদিকে আপনি চাইলে আল্লাহর সামনে ঘন্টার পর ঘন্টায় শেষ দায় পড়ে থাকতে পারবেন মাঝে মাঝে হাদিসে এসেছে নবী সাল্লাহ আলী সাল্লাম আল্লাহর নেয়ামতের কথা স্মরণ করে হররা সাদি দান কানা ইয়াস যুদু সাজাদা বলেন নাই শেষদা দিতেন এটা বলেন নাই বলেছেন খাররাস আদিদান আল্লাহর নবী মাঝে মাঝে সেজদায় লুটে পড়তেন সেজদায় লুটে পড়তেন এক এক দায় এত লম্বা সময় দিতেন পিছনের মানুষেরা মনে করত আল্লাহর নবী বোধহয় দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে এত লম্বা সময় সেজদা দিতেন নিয়ামতের কথা স্মরণ করি আল্লাহ তুমি সুস্থ রেখেছো আল্লাহ তুমি ভালো রেখেছো আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি এখনো আমাকে জীবিত রেখেছো আপনি বলছেন হুজুর সময় নেই পাবেন সময় পাবেন পৃথিবীর বহু মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে হসপিটালের বিছানায় বছরের পর বছর পড়ে আছে সময় আপনি রকম বলে পাবেন হাত পা ভেঙে বহু মানুষ পঙ্গু হসপিটালের বছরের পর বছর পড়ে আছে সময় তার ঠিকই আছে আপনার মতো আমার মতো বহু মানুষ প্যারালাইজটি আক্রান্ত হয়ে বিছানায় পড়ে আছে চাইলেও উঠে দুই রেকাত নামাজ পড়তে পারবে না আবার বাবা গত কয়েকদিন আগের কথা বলছি আমার বাবা ব্রেন স্ট্রোক করেছেন ব্রেন স্ট্রোক করার পরে এখন উঠে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না কিন্তু তারপরে খুব ইচ্ছে প্রচন্ড ঠান্ডায় তাহার যুগ পড়বেন অজু করবেন এরপরে দাঁড়িয়ে নামাজ পড়বেন বুঝিয়ে বললাম বাবা আপনি অসুস্থ যদি অজু করতে নাও পারেন তেমন করে নামাজ পড়া যায় দাঁড়াতে না পারলে অসুবিধা নেই বসে নামাজ পড়া যায় কিন্তু আমার বাবা বারবার চেষ্টা করেন একটু দাঁড়িয়ে নামাজ পড়ার জন্য আর বলেন যে দাঁড়িয়ে নামাজ পড়ার যে তৃপ্তি বসে নামাজ পড়ায় সেই তৃপ্তি পাই না মন চায় দাঁড়িয়ে নামাজ পড়ি ও ভাই সেই সময় আসার আগে এখনো সুস্থ আছেন এখনো দাঁড়াতে পারেন এখনো চাইলে লম্বা সময় দিতে পারেন এখনো চাইলে ঘন্টার পর ঘন্টা শেষ দায় পড়ে থাকতে পারেন এই যে আল্লাহ সুস্থতা দিয়েছেন এই সুস্থতার কদর করা উচিত সুক্রিয়া আদায় করা উচিত তাহলে আল্লাহ এই সুস্থতার নেয়ামত আরো বাড়িয়ে দিবেন আরো বাড়িয়ে দিবেন ভাই র রব রব আপনি রব মানছেন বিপদে পড়লে মাজার ওয়ালার কাছে গিয়ে বাবা আমাকে বিপদ থেকে বাঁচাও বাবা আমার ছেলে হয় না মেয়ে হয় না আমাকে বাঁচাও আমাকে ছেলে মেয়ে দাও বাবা আমার রিজিক দাও আল্লাহর কসম কোন ব্যক্তি যদি আল্লাহ ছাড়া পৃথিবীর কোন পীর অলি আউলিয়া গাউস কুতুব পৃথিবীর কারো কাছে সাহায্য চায় তার ইমান ভেঙে চুরমার হয়ে যাবে ঠিক কি না আল্লাহর কসম তার ইমান ভেঙে চুরমার হয়ে যাবে একমাত্র সাহায্য চাইতে হবে কার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভালো করে মনে রাখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস কুল যা ভেঙে চুরমার করে দেওয়ার মতো হাদিস

নিজের ইমান নিয়ে টিকে থাকতে পারা এই দুনিয়ার সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিজের ইমান দিয়ে টিকে থাকতে পারা ছোটখাটো কোনো গুড়া যদি হয়ে যায় তাহলে আল্লাহর কাছে মাফ পাওয়া যাবে হয়তো বা যাহার নামে গেলেও ইমান যদি ঠিক থাকে জান্নাত পাওয়ার সম্ভাবনা আছে কিন্তু আল্লাহ আল্লাহর কসম করে বলছি কোনো কারণে যদি আল্লাহ মাফ করুন একবার ইমানটা ভেঙে যায় আর বেঈমান অবস্থায় দুনিয়া থেকে বিদায় হন আমি আপনার কথা বলছি আমার কথাও বলছি আল্লাহ আকবার আপনার তো কোনো ভয় নেই কোনো টেনশন নাই আর আমরা যখন হাদিসগুলো পড়ি আমাদের কলিজা ভেঙে চুরমার হয়ে যায় ওমর রাতি আল্লাহ তালানহুর এত বড় সাহাবি আহাদুল মুবা সারি নাবির জান্না জান্নাতের সুসংবাদপ্রাপ্ত প্রাপ্ত সাহাবি সেই সাহাবি হুজাইফা রাদি আল্লাহ আনহু কে গিয়ে বলেন হুজাইফা একটু আমার জন্য দয়া করো হুজাইফা হুজাইফা তোমার কাছে আল্লাহর নবী মুনাফিক বেঈমানদের লিস্ট দিয়েছে ও হুযায়ফা সেই লিস্টের মধ্যে দেখো আমি ওমরের নাম আছে কিনা আমি ইমানদার আমার ইমান আছে কিনা আমার নামটা কোন মুনাফিকদের খাতায় আছে কিনা হুযায়ফা একটু বলো এত বড় সাহাবী পর্যন্ত নিজের ইমানের ব্যাপারে টেনশনে থাকেন আল্লাহু আকবার হাদিস এসেছে কোন কোন ব্যক্তি আমল করতে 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 জান্নাতের একদম এক হাত কাছে পৌঁছে যাবে আর এক হাত গেলেই জান্নাতি হয়ে যাবে কিন্তু ওই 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 মুহূর্তে এমন কিছু কাজ কাজ করে বসবে একটা জান্নাতের কাছ থেকে ফিরিয়ে নিয়ে এসে তাকে জান্ন করে ছাড়বে এই দুনিয়ার সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিত্য নতুন ফেতনা নতুন এক ফেতনা তরছে ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার ফেতনা ট্রান্সজেন্ডার মানে বুঝেন কিছু যুবক মস্তিষ্ক বিকৃত রুচি বিকৃত কিছু যুবক তৈরি হয়েছে দেশে এই দেশের কথা বলছি কিছু যুবতী কিছু ছেলে এবং কিছু মেয়ে তৈরি হয়েছে যাদের দাবি হচ্ছে আমরা ছেলে মন চেয়েছে তো মেয়ের মতো সাজবে মেয়ের মতো লিপস্টিক দিবে মেয়ের মতো আপনার কাপড় চোপড় পরবে মেয়ের মতো শাড়ি পরবে নিজেদের নাম প্রয়োজনে চেঞ্জ করবে শরীফ থেকে হবে হ্যাঁ মানে এইভাবে ছেলে থেকে মেয়ের নাম ধারণ করবে তারপরে মেকআপ করবে মেয়েদের মতো সে ছেলে কিন্তু তার নামও চেঞ্জ করবে অথবা তার আদর্শ চেঞ্জ করবে সে প্রয়োজনে আরেক ছেলের কাছে বিয়ে বসবে ঠিক ওই রকম মেয়েরাও আবার মেয়ে তার মনে চেয়েছ সে ছেলে হয়ে যাবে নাম মনে চাইলে চেঞ্জ করবে মনে চাইলে অপারেশন করে অঙ্গ প্রত্যঙ্গ কেটে পুরুষের মতো হয়ে যাবে পুরুষের মতো প্যান্ট শার্ট পরবে আর বলছি এটা হলো আমাদের স্বাধীনতা স্বাধীন দেশে বাস করে এই জন্য এটা নাকি তাদের স্বাধীনতা মনে চাইলে পুরুষ আসবে মনে চাইলে মেয়ে সাজবে এর নাম স্বাধীনতা নয় মনে যা চায় তাই করবে এর নাম যদি স্বাধীনতা হয় তাহলে এদেশের ডাকাত ডাকাতের স্বাধীনতা চাইবে এদেশের চোর চুরির স্বাধীনতা চাইবে ধর্ষক আপনার মেয়েকে ধর্ষণের স্বাধীনতা চাইবে ঠিক কিনা এটা স্বাধীনতা হতে পারে না

মহিলার বেশ ধারণ করবে মহিলার সাদৃশ্য গ্রহণ করবে যে সকল মহিলা পুরুষের সাদৃশ্য গ্রহণ করবে এদের উপরে শুধু আখেরাতে রয় এই দুনিয়াতে আল্লাহ গজব নাতিল করবে ঠিক কিনা আল্লাহর গজবের পথ কাজী বলছে স্বাধীনতা আচ্ছা ভাই বলেন একটা গল্প আপনাকে শুনাই স্বাধীনতা